আজকে বাজার থেকে একদম সরাসরি তাজা ফ্রেশ কিছু গরুর মাংস আনা হয়েছে। এই যে সিনার মাংস আনতে বলেছিলাম, যে সিনার মাংস তেল তেলা হয়, খেতে ভালো লাগে। বেশি আনা হয় না, প্রায় আধা কেজির মতো। এখানে আমি একটু রসুন বেশি নিচ্ছি, আদা রসুন। এই যে আদা রসুনগুলো কাটা হয়ে গেলো, ব্লেন্ডারে দিয়েছি। আজকে একসাথে দুইটা মিক্স করে ব্লেন্ডার। এই যে মাংসগুলো খুব তেল চর্বিযুক্ত, সিনার মাংস এরকমই হয়, আমি এই জন্যই আনতে বলছিলাম। আর এই মাংসগুলো খেতে খুবই সুস্বাদু হয়, খুবই মজা হয়, তাই আমি আনতে বলছি।
তোমার একটু পাঠাও আমার একটু দেখা।
একটু পরে দিই, জান আমি আইতেছি।
শসা খাও কেন তুমি? শসাটা আগে বাই করে রাখতে হয়। ঘুমের আগে কিচ্ছু ঠান্ডা খাওয়ানো যাবে না। আমি এই যে ইচ্ছা করে আজকে কিন্তু ওই কোকানি নেই। খাও, হেও ভিডিও করা লাগবে। আরে খাও পয়সা শুরু করছে। বইয়ে খাইলে মানুষ ইয়ে হয়ে যায় না। তা কিনে দিয়ে যাবো না আমি।
হুম, না লাগবো না।
এই ভাত লাগ কি করবে ভাত? একটা কাঁচামরিচ দেবা?
হুম।
কি হলো, বইয়া খাও না কেন?